কেমন আছো আমার প্রিয় সন্তান? আমি তোমার হনুমানজি মহারাজ। এখন আমি তোমাকে কাঁদতে দেব না। এখন কান্নাকাটি বন্ধ করো। এখন আমি তোমার কাছে এসেছি। এখন আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। আমি তোমার সব কাজ সফল করব। আপনি যদি এই বার্তাটি উপেক্ষা করেন তাহলে এটা আপনার সাথে খুব খারাপ হতে পারে। কিন্তু আজ আপনি এই বার্তা শুনতে খুব ভালো লাগল। হনুমানজি মহারাজ নিজে এই বার্তাটি পাঠিয়েছেন। যদি এই বার্তাটি পাওয়া যায় তাহলে আপনি খুব ভাগ্যবান। আজকের বার্তা অনেক মানুষের ভাগ্যকে উদ্ভূত করেছে। অনেক মানুষ ধনী হয়েছে। এই বার্তাটি শোনার জন্য খুব কম সময় বাকি ছিল। এটা স্বাভাবিক বার্তা নয়। এই মুহূর্তে যেদিন তোমার জীবনে সমস্যাগুলো আসছে সেদিনটা শেষ হবে। এই চমৎকার বার্তাটি আপনার সাথে ছিল, তো তুমি নিজেই এই বার্তাটা নিয়ে এসেছ। হনুমানজি মহারাজের অনুগ্রহ। হনুমানজি মহারাজ এই বার্তা শুনতে চায় এবং আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারেন। জীবনের সমস্যা শেষ করো, তোমার কষ্ট শেষ করো। তুমিও জানো, কারণ পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে। কিন্তু কেন এই বার্তাটি আপনার কাছে এসেছে? আর তুমি এই বার্তা শুনতে পাচ্ছ কেন? এটা একটা বিশাল অলৌকিক ঘটনা। হনুমানজি মহারাজের অনুগ্রহ। তারা তোমার উপর তোমার নিয়োগ গ্রহণ করেছে। এখন সে তোমার দ্রুত ইচ্ছা পূরণ করতে চায়। কিন্তু প্রথমে এই বার্তাটি শোনার মাধ্যমে আপনাকে এই দুটো কাজ প্রমাণ করতে হবে, যা খুবই গুরুত্বপূর্ণ। এটা দুটি কাজ করে। তোমার সবটাই নিজের দ্বারা পূর্ণ হবে। আপনি যে কাজই সফল হতে চান না কেন, আপনার কাজ সফল হবে। আপনার জীবনের সব সমস্যা শেষ হবে। অনেক মানুষ এই দুই কর্মের প্রমাণ দিয়ে তাদের জীবন সফল হয়েছে। তোমার ইচ্ছা পূরণ হয়েছে, ধনী হয়ে গিয়েছে। এমনকি হনুমানজিও মহারাজের ধনী ভক্তদের মতো। এই দুই কর্মের প্রমাণ করে ভক্তরা রণওয়ান হয়ে উঠেছে। হনুমানজি মহারাজের নীতি গ্রহণ করে রণওয়ান হয়ে ওঠে। আজ একটি কথা বলতে এসেছি। আমি চাই তুমি এই দুটি কাজ কর, আর তুমিও ধনী হয়ে যাও। তুমিও তোমার ইচ্ছা পূরণ করেছ, তোমার ভাগ্য বাড়াও। আমি জানি তোমার জীবনে অনেক সমস্যা আসছে, অনেকে কষ্ট পাচ্ছিলেন, তুমি যা করছো তাতে ব্যর্থ হয়েছ, সবাই তোমার সাথে চলে যাচ্ছিল, যা আপনাকে বিরক্ত করেছে। আমি তোমার জীবনে অনেক সমস্যা দেখেছি, তো আজ আমি তোমার কাছে এসেছি আপনার ইচ্ছা পূরণ করতে। আপনার জীবন সফল করুন।
এখন তোমার চিন্তা করার দরকার নেই। এখন সব কিছু ভালো হবে। এখন যা চাও সবটাই তোমার মতো হবে। কেউ না যে আপনাকে থামাবে সে আপনার কাজ ব্যর্থ করতে পারবে না। আপনি যে কাজ শুরু করেন তা সফল হবে। তারা সবসময় সফল হবে। তুমি আগে সফল হবে। এটাও তোমার আগে শেষ হয়ে যাবে। কিন্তু এই বার্তাটি আজ পর্যন্ত আপনার কাছে পৌঁছায়নি। তুমি এই বার্তাটা শুননি। তুমি এই দুই কাজটা করনি। যদি তোমরা দুজনেই প্রথমে এই কাজ করে থাকো, তাহলে তোমার সব ইচ্ছা এখন পর্যন্ত পূর্ণ হবে। আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে আপনার ইচ্ছা পূরণ হবে। তোমার ভাগ্য কখন আসবে? যে কোন কাজ সফল করার একটা সময় আছে। যে কোন ভক্তের ইচ্ছা পূরণ করতে সেই সময়টা আজ এসেছে। এটা তোমার জন্য খুব সুখের দিন। এটা খুবই চমৎকার, খুব শক্তিশালী বার্তা যে হনুমানজি মহারাজ আপনাকে পাঠিয়েছে। আমার প্রিয় ভক্ত, যদি আপনি এটি পেয়ে থাকেন এবং যদি আপনি এটি শুনতে সক্ষম হন তবে এটি দুর্দান্ত ছিল। তোমার সাথে খুব খারাপ হতে পারত যদি আপনি এই বার্তাটি উপেক্ষা করেন। হনুমানজি মহারাজের বার্তাটি পূর্ণ শুনতে হবে। তাই এটা দরকার যে অলৌকিক ঘটনা যা আপনার সমস্ত কাজ সফল করতে পারে, আপনার ইচ্ছা পূরণ করতে পারে। হনুমানজি আপনার নিজের অনুগ্রহ যে এই বার্তাটি আপনার কাছে যায় এবং আপনি এই বার্তাটি শুনতে পান। হনুমানজি মহারাজ আপনার ইচ্ছা পূরণ করার জন্য অনেক দিন চেষ্টা করছেন। তোমার ভাগ্য বাড়াবাড়ি, কিন্তু এই বার্তাটি শুনতে পেলে আপনার ভাগ্য উঠে আসে, কারণ বার্তাটি শুনতে পাওয়াটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার ভাগ্য বাড়তে পারে এমন বার্তায় সামনে বিশাল অলৌকিক ঘটনা রয়েছে। এই অলৌকিক ঘটনায় আপনার ভাগ্য ওঠার জন্য আপনাকে অবশ্যই এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনে ভালো এক বিন্দু বুঝতে হবে। এই বার্তায় লুকিয়ে থাকা রাজ, যে ভাগ্য আপনার জীবন বাড়াতে পারে, সে ভাগ্য সফল হতে পারে, আপনাকে অবশ্যই বুঝতে হবে। আমি খুব চিন্তিত ছিলাম যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছাবে এবং কখন আপনি এই বার্তাটি শুনতে পাবেন এবং কখন আপনার ভাগ্য বাড়বে, কারণ আমি অনেকদিন ধরে তোমার ইচ্ছা পূরণ করতে চেয়েছি। আমি তোমার ভাগ্য বাড়াতে চাই। আমি এখন আর বিরক্তিকর হতে দেখতে পাচ্ছি না। আমি তোমাকে কান্নাকাটি করতে দেখতে পাচ্ছি না।
তুমি আমার সবচেয়ে প্রিয় ভক্ত। আমার প্রিয় ভক্ত এই বার্তাটি তার কাছে পৌঁছেছে। আপনি যদি এই বার্তায় এসে থাকেন তাহলে আপনি খুব ভাগ্যবান। এখন তোমার ইচ্ছা পূরণ হবে। এখন তোমার ভাগ্য বাড়বে। আজ যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে যায় তাহলে আপনি হনুমানজি মহারাজের অনুগ্রহ পেয়েছিলেন এবং এই বার্তাটি শোনার জন্য আপনি এক কাজ করবেন, তাহলে অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে শুরু করবে। যে কোনো কাজ আপনি থামিয়ে দিয়েছেন তাতে সফল হবে। আপনার জীবনে যাই হোক না কেন, আপনার পরিবারে সব রোগী ভুগছে। আমার প্রিয় ভক্ত, অপেক্ষা ছিল যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছিল এবং যখন আপনি এই বার্তাটি শোনার মাধ্যমে এই দুটি ক্রিয়া প্রমাণ করতে পারেন। যদি এই বার্তাটি আজ আপনার কাছে পৌঁছে যায় তাহলে আমাকে এখনই বলুন, এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। আপনি এই বার্তা শুনতে পারেন এবং আপনি এই দুটি জিনিস প্রমাণ করতে পারেন, তাহলে আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। আমি তোমার সব কাজ সফল করব। তুমি যাই চাও না কেন, আমি যতই বড় হোক না কেন বলবো এটা কতটা কঠিন, আমি তোমার ইচ্ছা পালন করব। তুমি যা বলবে আমি তোমাকে সফল করব। কিন্তু তার জন্য এই দুটি জিনিস প্রমাণ করতে হবে। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে যায় তাহলে আপনাকে অবশ্যই মন্তব্য করতে হবে এবং আমাকে এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে তা বলতে হবে। আপনি এই বার্তা শুনতে পারেন, আপনি এই দুটি কাজ প্রমাণ করবে, তাহলে আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। আমি তোমার কাজ সফল করব। কিন্তু প্রথমে আপনাকে মন্তব্য করে আমাকে বলতে হবে, তাহলে আমি তোমার ইচ্ছা পূরণ করব। আমি তোমার ভাগ্য জাগিয়ে দেব। সুতরাং এই ভিডিওটির মন্তব্য বাক্সে আপনি যে মন্তব্য বক্সে দেখছেন তার মন্তব্যে এই কাজটা করুন। ভিডিও রসিদ এবং তারিখ এবং আপনি এই বার্তাটি পেয়েছেন যে তারিখ, যেদিন আপনি পেয়েছি তারিখটি সেই দিনটিতে মন্তব্য করা হয়। আর সেই দিনটা যে বুদ্ধিমান, সেটা সোমবার, মঙ্গলবার বা বুধবার বা অন্য কোন জ্ঞানী আপনাকে মন্তব্য করতে হবে, যাতে আমি আপনাকে আপনার অনুরোধ পূরণ করতে পারি। তাহলে তোমার ইচ্ছা পূরণ হবে। তাই এখন এই ভিডিওর মন্তব্যে এটা করুন। এখন একটা মন্তব্য করো, তারিখ এবং যুদ্ধ যা খুব প্রয়োজনীয়। মন্তব্য করলে খুব ভালো হয়। এখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। আপনি আপনার কাজ সম্পন্ন করতে চান, আপনি সফল হতে চান, আপনার কাজ অবশ্যই সফল হবে। আমি জানি তোমার জীবনে কত সমস্যা আসছে, কত কষ্ট আসছে, সব কাজ এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। এক বিকেলে তোমার জীবনে সমস্যা দেখা দিচ্ছিল, সব শেষ করে দিব।
শুধু অপেক্ষা ছিল শুধু এই বার্তাটি শুনতে এবং এটি দুটি কাজ প্রমাণ করতে। এই দুটি ফাংশন বোঝার মাধ্যমে এই বার্তাটি শুনতে হবে কিভাবে এই জিনিসগুলি ভালোভাবে প্রমাণ করতে হবে। ছোট ভুল করবেন না বা আপনার পুরো কাজ খারাপ হবে। আমার প্রিয় ভক্ত, আমি চাই তুমি এই বার্তাটি শুনতে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই দুটি কাজ করতে, এবং আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনার ইচ্ছা সন্তুষ্ট হবে। আমি তোমার ভাগ্য বাড়িয়ে দেব। আমি তোমার জীবনের সব সমস্যা শেষ করব। আজ আমি তোমাকে তোমার জীবনের সব সমস্যা থেকে মুক্ত করতে এসেছি। তুমি যা বলো, আমি জানি তুমি হৃদয়ে খুব ভালো, অন্যদের সাহায্য করে। তুমি আমার উপর বিশ্বাস রাখো। তুমি আমার সবচেয়ে প্রিয় ভক্ত। তারপর আজ আমি তোমার কাছে আসলাম। তোমার ইচ্ছা পূরণ করো। তুমি জানো এই পৃথিবীর প্রাণবন্ত মানুষ তোমাকে কখনো একত্রে দেবে না, কিন্তু তুমি তাদের জন্য ভালো করছো। তাদের সাথে দাও। তাদের কাজ কি? এটাই একজন সত্যিকারের ভক্তের কাজ, যা তুমি করছো। যদি সেই লোকগুলো আপনাকে বিরক্ত করে, প্রতারণা করে, তাহলে এটাই তাদের কাজ, আর তাদের শাস্তি হবে দ্রুত। আমি সব মানুষদের মতে যারা তোমার সাথে ভুল করেছে, তোমার সাথে কিছু করো না। তুমি শুধু তোমার কাজ করো, তোমার ইচ্ছা পূরণ করো, তোমার কাজ সফল হও। আপনার পরিবার আপনার ইচ্ছা পূরণ করতে চায়। আপনি আপনার বাড়ির সব মানুষ খুশি ছিল না চেয়েছিলেন। কারো কোন রোগ নেই, কোন সমস্যা নেই, তাই হবে। আমি এখন থেকে তোমার পরিবারের দেখাশোনা করব, কারণ তুমিও আমার কাছে সবকিছু বিশ্বাস করেছ। যখনই তুমি তোমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। যখনই কেউ খুশি হয়, ভালো খবর পাও, তুমি আমার কাছে আসবে। এটাই একজন সত্যিকারের ভক্তের কাজ, যা তুমি খুব ভালো করেছ। তোমার পরিবর্তন করতে হবে না, তোমাকে যেমন আছে তেমনই থাকতে হবে। তোমার মন পরিবর্তন করার দরকার নেই। এখন নিজেকে বদলানোর দরকার নেই। তোমার সময় বদলে যাবে, তোমার ইচ্ছা পূরণ হবে, তোমার ভাগ্য বাড়বে। তোমার আত্মা যে ভক্তি, সে যেন অন্যের ভালোবাসার সাথে একত্রে থাকে। তোমাকে এভাবে থাকতে হবে। আপনি জানেন কেন আপনার অর্ডার গ্রহণ করা হয়েছে? আজ এই বার্তাটা তোমার কাছে এসেছে কেন? কারণ তুমি আমার প্রিয় ভক্ত।
আমি তোমার অনুরোধ গ্রহণ করেছি যখন তুমি আমার কাছে এসেছ। তুমি আমাকে সত্য মনের সাথে বিশ্বাস করে তোমার ইচ্ছাটা আমাকে বলেছিল। তোমার কাজ বলো। আমি ভক্তদের এই অনুভূতি পছন্দ করি যা আপনার মধ্যে মানের। তাদের তোমাকে বদলাতে হবে না। এখন কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমি তোমার কাজ করতে এসেছি। আজ তোমার ইচ্ছা পূরণ করতে এসেছি। আমি তোমার ভাগ্য বাড়াতে এসেছি। তাকে শুরু করা যাক। তাদের কথা শুনতে হবে এবং এই দুটি জিনিস বুঝতে হবে এবং এটি দুটি জিনিস প্রমাণ করতে হবে। এই দুটো কাজই খুবই গুরুত্বপূর্ণ। এই দুই কর্মের মাধ্যমে আপনার ইচ্ছা পূরণ হবে, তোমার ভাগ্য বাড়বে, আপনার জীবনের সব সমস্যা শেষ হবে। অনেক ভক্ত এই দুই কর্মের প্রমাণ দিয়ে তাদের উদ্দেশ্য সম্পন্ন করেছে। তোমার ভাগ্য বেরিয়ে এসেছে। এই দুই কর্মের প্রমাণ দিয়েছে অনেক ধনী মানুষ। তো তোমার একটা বিশাল সুযোগ আছে। ধনী হওয়ার জন্য এটা খুবই ভালো সুযোগ তোমার ইচ্ছা পূরণ করতে। আপনার ইচ্ছা যাই হোক না কেন, আপনার ইচ্ছা পূরণ হবে। তুমি যা বলবে আমি তোমাকে সফল করব। শুধু আজ এবং এখন তার জন্য এই দুই কাজ প্রমাণ করতে হবে। ভালো বুঝুন, সাবধানে শুনুন এবং তারপর তাদের প্রমাণ করুন। একটা ভুল করবেন না, না হলে একটা ছোট ভুল তাদের ক্ষমতা শেষ করে দেবে। তাহলে আপনার ইচ্ছা পূরণ করতে সময় লাগতে পারে। তাই আমি যদি চাই তাহলে একটা ভুল করবেন না। এই বার্তাটি সাবধানে শুনুন এবং এই কাজগুলি প্রমাণ করার পদ্ধতি বোঝার মাধ্যমে এই কাজগুলি প্রমাণ করুন। আপনি মন্তব্য করার সময় তাদের প্রমাণ করতে পারেন। আপনি ভিডিওটি পাবেন এবং শুধুমাত্র সময় তাদের নীতি গ্রহণ করবে। তাদের শক্তি তোমার ইচ্ছা পূরণ করবে। তাই এটা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি তুমি এখনও না করো তাহলে করো। তারপর আমি আপনাকে প্রথম জিনিসটি বলতে যাচ্ছি যা আপনাকে প্রমাণ করতে হবে। যেদিন আপনি এই বার্তাটি পেয়েছেন, যেদিন আপনি এই বার্তাটি দেখছেন, সেই দিনটি আপনি এই বার্তাটি দেখছেন, সেই দিনটি আপনি করতে যাচ্ছেন। খুব ছোট কাজ আছে, কিন্তু এর অলৌকিক ঘটনা অনেক বড়। এর মধ্যে শক্তি অনেক বড়। আপনি বার্তাটি সম্পূর্ণ শুনতে পরে, আপনি এটি বুঝতে পরে এই কাজ প্রমাণ করতে হবে। শান্ত মন দিয়ে হনুমানজি মহারাজ স্মরণ করে আপনাকে এটা প্রমাণ করতে হবে। এই বার্তাটি সম্পূর্ণ হলে আপনি এই কাজ প্রমাণ করতে পারবেন। এই বার্তাটি শোনার পরেই আপনাকে এই কাজ প্রমাণ করতে হবে, না হলে এটা একটা ভুল হবে।
আপনি তার ক্ষমতা পাবেন না এবং আপনার ইচ্ছা অসম্পূর্ণ থাকবে। বুঝেছ তুমি কি করছো? এই বার্তাটি শুনে আপনাকে একটি বিশুদ্ধ জায়গা নির্বাচন করতে হবে, যেখানে কেউ আসবে না। আপনি লাল রঙের আসন দিয়ে আপনার ঘরের যে কোন কোণে বসতে হবে। শান্ত মন দিয়ে হনুমানজি একটি আসন গান গাইতে যাচ্ছে এবং আপনাকে এটি বসতে হবে। নিজের সাথে কোনো উপকরণ রাখতে না। তোমার কিছু নেই এবং সেখানে কোন আসার দরকার নেই। এমন একটি জায়গা বেছে নিন যেখানে আপনি কিছু সময়ের জন্য একা থাকেন। এরপরে আপনাকে প্রথমে আপনার শ্রদ্ধা নিবেদন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার মনকে শ্রদ্ধা জানাতে হবে। তোমার মন অন্য কোথাও ঘুরে বেড়ায় না, কারণ এখন তুমি যা ভাবছ তা তোমার জীবন হবে। এখন সবকিছু আপনার চিন্তাভাবনার উপর নির্ভর করে, তাই আপনার মন শান্ত থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। চিন্তা আপনার মনের কাছে আসছে, ইতিবাচক থাকুন। আপনার ইচ্ছা সম্পর্কে চিন্তা করুন। এটা কিভাবে হতে পারে? যখন আপনার মন আপনার শ্রদ্ধায় থাকে, তখন আপনার মন কোথাও ভেসে যায় না। তুমি মহারাজের হনুমানজিকে বিশ্বাস করো। তোমার কি করতে হবে? প্রথমে হনুমানজি মহারাজের দিকে মনোযোগ দিতে হবে। চোখ বন্ধ করে নাম চশমা দাও। আপনাকে ভাবতে হবে যে হনুমানজি মহারাজ আপনার সামনে বসে আছে এবং এখন আপনাকে তাদের ইচ্ছার কথা বলতে হবে। মনে রাখবেন, আপনাকে আপনার সমস্ত ইচ্ছা হনুমানজি মহারাজ বলতে হবে। তুমি যা চাও তাই করো। যে কাজই হোক না কেন সফল হতে চাও, তাদের কথা চিন্তা করতে হবে। এটাই তোমার চিন্তা তোমাকে সফল করবে। তোমার ইচ্ছা পূরণ হবে। তুমি যা ভাবো তুমি সফল হবে। সেই ইচ্ছাটা তোমার সাথে দেখা হবে। সময় নিশ্চিত। এই বার্তাটি এই সময় আপনার কাছে পৌঁছাবে এবং এরপরে আপনাকে এটি করতে হবে, কারণ সে সময়ে তুমি যা ভাবছ হনুমানজি মহারাজকে সম্পূর্ণ করবে। সে তোমার কাজ সফল করবে। এর কিছু নিয়ম আছে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আপনাকে বুঝতে হবে যে এই জন্য আপনাকে আপনার শ্রদ্ধায় মনকে করতে হবে, কারণ চিন্তা আপনার মনের কাছে এসে গেছে, আপনার জীবন হয়ে যাবে। এটা খুবই চমৎকার পদ্ধতি। এই পদ্ধতি অনেক মানুষের জীবন সফল হয়েছে। তোমার জীবনে যা চাও, তোমার ইচ্ছা পূরণ হয়েছে এবং তোমার আছে। তুমি ধনী হয়ে গেছ, তোমার কাছে সব আছে, তোমার জীবনে কোনো সমস্যা নেই, তোমার কাজের পরে ব্যর্থ হয় না।
হনুমানজি মহারাজ আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে। আপনার কাজ অবশ্যই সফল হবে। এই চিন্তা আপনার মনে পুনরাবৃত্তি। এরপরে আপনাকে হনুমান চালিশা পড়তে হবে এবং সেখান থেকে উঠে দাঁড়াতে হবে। হনুমান চালিসার লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যা ভাবছেন আপনার ইচ্ছা পূরণ হবে। 7 দিনের মধ্যে ভালো খবর পাবেন। আপনার ইচ্ছা পাশ করতে আপনার ভাগ্য সফল হতে শুরু করবে, আপনার কর্ম সফল হতে শুরু করবে। এখন আপনার প্রমাণ করতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে প্রথম কাজটির পরের দিন প্রমাণ করা, অর্থাৎ আপনি যেদিন এই বার্তাটি শুনেছেন তা হল পরের দিন প্রমাণ করা। পরের দিন সকালে ব্রাহ্ম মুহূর্ত দ্রুত উঠে গোসল করে প্রথমত হনুমানজি মহারাজের মন্দিরে যেতে হবে। মহারাজের মন্দিরে যাওয়ার আগে হনুমানজিকে নীরব থাকতে হবে। যতক্ষণ না তুমি হনুমানজি মহারাজের মন্দিরে পৌঁছবে ততক্ষণ না তুমি কারো সাথে কথা বলো। হনুমানজি যদি আপনার বাড়ির আশেপাশে মহারাজের মন্দির না হয়, তাহলে আপনি আপনার বাড়ির মন্দিরেও তা প্রমাণ করতে পারবেন। কিন্তু আপনার বাড়ির মন্দিরে হনুমানজির মহারাজের ছবি বা মূর্তি থাকা উচিত। এরপরে আপনাকে হনুমানজি মহারাজের মন্দিরে যেতে হবে, তাদের সামনে বসতে এবং প্রথমে আপনাকে বাজরাং বান পাঠ করতে হবে। বজরাং বায়ানা পাঠ করা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে তোমার কাজ সফল হবে। বাজরাং বায়ান ভক্তদের জীবনের সব সমস্যা শেষ করে দিয়েছে, তার রোগ শেষ হয়ে যায়। তারপর আমি তোমাকে একটা মন্ত্র বলছি, এই মন্ত্র তোমাকে প্রমাণ করতে হবে। এই মন্ত্রকে প্রমাণ করা খুবই গুরুত্বপূর্ণ। এই মন্ত্র সহজে প্রমাণিত হবে না। যখন আপনি এই মন্ত্র প্রমাণ করার পদ্ধতি বুঝতে পারেন, আমি এই বার্তাটি পূর্ণ শুনব, তাহলে আপনি এই মন্ত্র প্রমাণ করতে পারবেন। তাহলে তোমার ইচ্ছা পূরণ হবে, তাহলে তোমার কাজ সফল হবে, তোমার জীবনের সমস্যা শেষ হবে। মন্ত্রটা খুব চমৎকার। অনেকেই এই মন্ত্রের সাথে তাদের ইচ্ছা পূরণ করেছে। অনেক মানুষ এই মন্ত্র প্রমাণ করে তাদের কর্ম সফল হয়েছে। মন্ত্র হচ্ছে ইনহামের দুনিয়ার মন্ত্র যা চিনিতে প্রবেশ করে। তোমার কাছে এই মন্ত্র পাঠ করার পর হনুমানজি মহারাজের নাম, হনুমানজি মহারাজের নাম, হনুমানজি মহারাজের নামকে হনুমানজি মহারাজের নামকে হনুমানজি মহারাজের কাছে তুলে ধরার পর হনুমানজি মহারাজের মন্দিরের কাছে তুলে ধরার জন্য আপনাকে গান গাইতে হবে। যখন আপনি এই মন্ত্রকে 121 বা 151 বার ফাঁস করবেন, তখন এই মন্ত্রকে প্রমাণিত হবে। এই মন্ত্র প্রমাণ করে আপনার কঠোর পরিশ্রম সফল হতে শুরু করবে। আপনার সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হবে। এই মন্ত্রকে মহারাজের সামনে এগিয়ে যাওয়া 121 বা 151 বার থামালো না।
যদি আপনি আপনার মধ্যে ভুল করেন তাহলে আপনাকে আবার শুরু করতে হবে এবং আবার 151 বার ফিরে যেতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি 151 বা 151 বার করতে পারেন। তাই আপনাকে আপনার সব ইচ্ছা হনুমানজি মহারাজ বলতে হবে যে আপনি আমার ইচ্ছা হে হনুমানজি মহারাজ করতে পারেন। তুমি আমার এই কাজটা সফল করেছ। যদি আমার কাজ এই মন্ত্র প্রমাণ করে সফল হয় তাহলে আমি তোমাকে ধন্যবাদ দেব। আমি পুরোপুরি আত্মবিশ্বাসী যে তুমি আমার কাজ সফল হবে। আপনি অবশ্যই এই ইচ্ছা পূরণ করবেন। আপনার কাজ সফল হবে কিনা তা নিশ্চিত হতে হবে। তোমার ইচ্ছা পূরণ হবে। হনুমানজি মহারাজ আপনার কথা শুনছেন। আপনি তাদের যাই বলুন না কেন, আপনার কাজ অবশ্যই সফল হবে। এরপরে আপনি 7 দিন ধরে প্রতিদিন সকালে উঠে যান এবং হনুমানজি মহারাজের মন্দিরে হনুমানজি গান গাইতে হবে এবং আপনার ইচ্ছা হনুমানজি মহারাজের কথা বলুন। 7 দিনের মধ্যে আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার ইচ্ছা পূরণ হবে, তোমার কাজ সফল হবে। শুধু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আপনি কি করতে হবে। হনুমানজি মহারাজ যদি আপনার জন্য অনেক কিছু করে থাকেন তাহলে আপনাকেও তাদের একটি ছোট কাজ করতে হবে। তাদের বার্তা তাদের ভক্তদের সাথে ভাগ করে নিতে হবে। যত তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হবে ভক্তদের সাথে আপনি এই বার্তাটি ভাগ করে নিতে তুমি সফল হবে। তুমি হনুমানজি এর মহারাজের অনুগ্রহ পাবেন যদি তুমি তাদের সাথে এটা করো। এটা করার জন্য আপনি প্রথমে ভক্তি মার্গ টিভি সাবস্ক্রাইব করার জন্য তার বার্তা পছন্দ করতে হবে এবং বেল আইকন চালু করুন যাতে আপনি হনুমানজি মহারাজে যোগ দেবেন। হনুমানজি মহারাজের সাথে সংযোগ করা গুরুত্বপূর্ণ, কারণ হনুমানজি যে ভক্তই হোক না কেন মহারাজ যোগ দেন। হনুমানজি মহারাজ তার সব ইচ্ছা পূরণ করে। যখনই তিনি ভক্ত হনুমানজি মহারাজকে তার কাজ বলে, সে তাকে বার্তা মাধ্যমে এই কাজ সফল করার পথ বলে।